Wow, black is always beautiful. আর এই ব্ল্যাক ড্রেসটা দেখেন, আল্লাহ এত সুন্দর। এই কালোটার জন্য সবাই পাগল হয়ে যাবে। আর সাথে এটা মানে ব্ল্যাক সালোয়ারের কাপড় পাবেন, খুবই সুন্দর। ইনারের কাপড় তো পাবে না।
জি।
এটা হচ্ছে আপনার 4 পিস সালোয়ার ইনারের কাপড় সহ। প্রাইসটা এত কম, লাইক স্টুডেন্টরা সহ সবাই কিনতে পারবে, অনেক রিজনেবল প্রাইস এটারও। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার চারটা কালার ছিল, একটা কালার অলরেডি খতম। Wow, look at this one, মাশাআল্লাহ, ভেরি প্রিটি লুক। কালারটা, এটার ড্রেসের নেকটাই সুন্দর দেখেন, এরকম করে মিরর ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে কাশ্মীরি ওয়ার্ক করা ড্রেসের কাজটা দেখেন, কাশ্মীরি সুতার কাজ করা। আর শুধু কাজটা দেখবেন না, আপনি আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন। আর ফ্যাব্রিকটা এত soft, look at this one. এটা নিচের দিকে এত নাইসলি ওয়ার্ক করা উইথ মিরর ওয়ার্ক, এভরিথিং অনেক জোস আপু। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়টা, ওকে। ও ওয়াও, অনেক সুন্দর এটা। আচ্ছা, এরপরে আসেন, লুক, বডিতে এত কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক কাপড় দেওয়া। হ্যাঁ, যত খুশি বডি দিয়ে আপনি বানাইতে পারবেন, মানে অনায়াসে 52 পর্যন্ত বানাইতে পারবেন। জাস্ট আমার পরা ড্রেসটার কালারটা দেখছেন কি জোস লাগতেছে। রিয়া দোলনাটা দাও তো। এন্ড দোপাট্টার এই বাড়তি কাপড়টা যেটা থাকবে এটা কেটে দিয়ে দোপাট্টাটা এরকম মুড়ি দিয়ে দিতে বলবেন, তাহলে বেশি সুন্দর লাগবে। ওফ মাই গড, কি লাগতেছে না? আর এটা হচ্ছে দাও তো সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। This is your beautiful amazing dress, 4 piece. এটা দেখেন, এটা লম্বা 48 পর্যন্ত বানাইতে পারবেন, 47 48 এরকম হবে। বডি 52 প্লাস মেক করতে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট একটা ওয়েটলেস জর্জেটের মধ্যে। ওয়াও লুক, অনেক জোস করে দোপাট্টাটা ওয়ার্ক করা আছে। ইভেন ড্রেসটা অনেক সুন্দর, very pretty and very gorgeous. শেষ হয় না কেন রিয়াদ?
শেষ, এগুলি শেষ।
আল্লাহ, এটা আবার আজকের দিনের 5 নাম্বার লাইভ, বলেন কেমনটা লাগে? Wow, look at this your beautiful colour, my god. এটা গলাটাই বেশি সুন্দর লাগে না আপু? দেখেন স্লিভস এর মধ্যে কাজ করা থাকবে, গলাটা খুব সুন্দর এই ড্রেসের। দোপাট্টাটা দেখেন, মাই গড, ভেরি প্রিটি। আমার মনে হয় এটা কালকে সকালে সবার আগে এটা সোল্ড আউট হয়ে যাবে। আর দামটা এত কম আপু, এটা না 4 পিস সালোয়ার সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে, অনেক সুন্দর। উফ কি লাগতেছে গো এটা, দেখেন অনেক জোস একটা ড্রেস উইথ জোস দোপাট্টা। লুক, লম্বাটা 47 থেকে 48 হবে এন্ড বডি আপনি 52 প্লাস মেক করতে পারবেন। অ্যামেজিং কালেকশন, অ্যামেজিং কালেকশন। হ্যাঁ, কি নাইস না? Price is so reasonable, you know.
এটা হচ্ছে ব্ল্যাক, আমি পরে আসছি ব্ল্যাক। এটা জাস্ট আমার পরাটা, আমার পরাটা গলাটা সুন্দর হয়েছে না? এই গলাটা খুব ভালো লাগছে, মাছটা একটা সুন্দর গলা দিচ্ছে। এটা মনে হচ্ছে এই ড্রেসের জন্য এই গলাটাই পারফেক্ট না? মনে হচ্ছে এটার মধ্যে অন্য কোনো গলা দিলে ভালো লাগতো না। এটা দেখেন, এটা আপনার স্লিভসটা, হ্যাঁ একদম, এটা তো এক্স্যাক্টলি আমি পরে আছি। আর আমার যে ব্ল্যাক কি পছন্দ, আপনি আমার সামনে যত দুনিয়ার কালার রাখবেন আমি অলওয়েজ ব্ল্যাক চুজ করবো, অলওয়েজ। মানে আপনি যত কালার রাখবেন যে কোনটা তুমি পরবো, আমি সবসময় ব্ল্যাক, তাই না?
জি।
আমি সব কিছু ব্ল্যাক পছন্দ করি। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ইভেন তো আমি ভাবতেছি যে আমাদের উত্তরা শোরুমে যেটা ওপেনিং 15ই ডিসেম্বর, আমি ভাবতেছি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরে যাবো। ভাই আমি পারলে মনে হয় বিয়ার দিনও ব্ল্যাক কালারের শাড়ি পরে বিয়ে করতাম। বাট আমি আমার হাজব্যান্ডের আমার বিয়ের দিন আমি কি পরছিলাম, একটা ব্লু পিকক ব্লু কালার একটা শাড়ি পরছিলাম। আর তখন আমি এরকম টিং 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 ছিলাম না, তুমি দেখছো না আমার বিয়ের ছবিটা?
হ্যাঁ।
এইরকম টিং টিঙ্গা না, বাতাস লাগলে উড়ে যাবো। আচ্ছা যাই হোক, এই ড্রেসটার প্রাইসটা বলে দিতেছি কত, 1650 টাকা শুধুমাত্র।
1650।
ও মা গো, স্টুডেন্টও কিনতে পারবে, স্টুডেন্টের মাও কিনতে পারবে, খালাও কিনতে পারবে, তাই না? দেখেন যা লাগছে জাস্ট নিয়ে নেন। 4 পিস ড্রেস, সালোয়ার এবং ইনার কাপড় সহ খতম।